একই শীত, তার উপর রবিবার, আমার রান্নাঘরে নতুন কোনো রেসিপি হবে না, এটা হতেই পারে না। তাই আজকে আমার রেসিপিতে থাকছে ঝরঝরে বাসন্তী পোলাও আর আলুর দম। বাসন্তী পোলাও মোটামুটি গোবিন্দভোগ চাল দিয়েই হয়ে থাকে, কিন্তু আজকে আমি বাসন্তী পোলাও বানাচ্ছি বাসমতি রাইস দিয়ে। পরিমাণটা দেখানোর জন্য এই বাটিটা নিয়ে এসেছি। ছোট একটা স্টিলের বাটি, দু বাটি বাসন্তী পোলাও আমরা প্রথমে ভালো করে ধুয়ে নেব। চালটাকে 4-5 বার ভালো করে ধোয়ার পর জলটা বেশ স্বচ্ছ হয়ে যাবে, একেবারেই ঘোলা থাকবে না। ঠিক সেই অবস্থাতে চালটাকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 20 মিনিট পর চালটাকে ভালো করে চাল থেকে জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে, ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপর 1 টেবিল চামচ মতন হলুদ গুঁড়ো মিশিয়ে দেবো। চালটা 20 মিনিট ভেজানোর পর যেহেতু বেশ নরম হয়ে আসে, সেই কারণে খুব হালকা হাতে নেড়ে নেড়ে চামচ দিয়েই হলুদটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে চালটার ভেঙে যেতে পারে, মাঝখান থেকে চালটা ভেঙে যেতে পারে। হলুদ গুঁড়ো মিশিয়ে নেবার পরে আমরা 1 টেবিল চামচ মতন ঘি মিশিয়ে নেব। ঘি আমি একেবারেই বাজার চলতি ঘি ব্যবহার করি না, যে গোয়ালঘর থেকে আমি দুধ নিয়ে থাকি সেখান থেকেই দেশি ঘি ব্যবহার করি এবং সেটাকে একটি কাঁচের বয়ামের মধ্যে এয়ার প্যাকড করে রেখে দিই। তাতে স্বাদও ভালো হয় আর সেই ঘি শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ সেখানে কোনো কেমিক্যালস মেশানো থাকে না। আপনারা দেখলেন আমি 1 চামচ মতন ঘি নিয়ে যে হলুদটার সঙ্গে যেভাবে ভাতটা মেশানো ছিল সেইভাবে আমরা ঘিটাও হালকা হাতে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। সাদা সাদা চাল যেন না থাকে, সমস্ত চালের মধ্যেই ঘি আর হলুদটা যাতে একেবারেই মিলেমিশে যায় সেদিকে খেয়াল রেখে হালকা হাতে ওপর নিচে ওপর নিচে করে চালগুলোকে আমরা মিশিয়ে নিতে থাকব। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে একটা স্মেল আসবে দেখবেন ঘিয়ের, তখনই বুঝতে পারবেন ঘিটা চালের সাথে মিশছে, ভালো করে মিশছে। এরপর ভালো করে চালের সঙ্গে ঘিটা আর হলুদটা মেশানোর পরে আমরা 10-15 মিনিট মতন রেখে দেবো। রেখে দিয়ে এই চালে আমরা স্টিলের ছোটো বাটির দু বাটি চাল নিয়েছিলাম। এবার জলের পরিমাণ কতটা হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো।
আমরা এই ছোট স্টিলের বাটি দু বাটি বাসমতি রাইস নিয়েছিলাম। চাল যতটা নেওয়া হবে তার ডাবল পরিমাণ জল নিতে হবে। তাহলে এই ছোট বাটির, এই ছোট স্টিলের বাটির 4 বাটি জল আমাদের নিয়ে নিতে হবে, যে জলেতে চালটা সেদ্ধ হবে। আমরা নিয়ে নিচ্ছি এই ছোট স্টিলের বাটির 4 বাটির জল। 1, 2, 3, 4। মনে রাখবেন, চাল যতটাই নেওয়া হোক, যতটা পরিমাণে নেওয়া হোক, জল কিন্তু তার দ্বিগুণ পরিমাণ নিতে হবে, তবেই চালটা ভালোভাবে সেদ্ধ হবে। আমি দু বাটি এই স্টিলের ছোটো বাটির দু বাটি, বাটিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, স্টিলের ছোটো বাটির দু বাটি বাসমতি রাইস নিয়েছিলাম, সেই জন্য আমরা এই ছোটো বাটির 4 বাটি জল নিলাম। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দিয়ে আরও 1 চামচ ঘি আমি কড়ায় নিয়ে নেব। ঘিটা ভালো রকম মেল্ট হয়ে যাবে, মানে এক ধরনের ঘিয়ের যে স্মেলটা সেটা উঠবে। তারপরেই আমি কড়াইতে ঘিয়ের স্মেলটা অল্প অল্প উঠতে শুরু করেছে, আমি সাথে সাথে কড়াইতে কাজু আর কিশমিশ ছেড়ে দেবো, যেটা ঘিয়েতে সামান্য ভাজা হবে। কাজু আর কিশমিশটাকে 1-2 মিনিট ভেজে নিতে হবে। ঘিটা আমি একটু কম দিয়েছি, অনেকে ঘিটা 1.5 থেকে 2 চামচও দিয়ে থাকেন, সেটা আপনারা কতটা ঘি খান তার উপরে, কারণ চালে অলরেডি ঘি মাখানো আছে। আর যখন রাইসটা হয়ে যাবে, সার্ভ করার ঠিক আগেও ঘি দিয়ে ঢেকে রাখতে হবে। সেই কারণে যতবার আমরা ঘি দেব সেটা মাথায় রাখতে হবে। এবার দেখুন কিশমিশগুলো কীরকম টইটুম্বুর হয়ে গেছে। কিশমিশগুলো মোটামুটিভাবে ফুলে উঠলেই আমরা কিন্তু কড়াই থেকে এগুলো চটপট করে নামিয়ে নেব। কিশমিশগুলো একটু ফোলা ফোলা হয়ে গেলেই, এইভাবে ফুলে গেছে, ফোলা ফোলা হয়ে গেলেই আমরা কাজু আর কিশমিশটা তেল ছেঁচে পাত্রে তুলে রাখবো। এরপর আমরা এই একই তেলে, এই একই ঘিয়ের মধ্যে, অনেকে তেলও দিয়ে থাকেন, তেলও ব্যবহার করা যায়, কিন্তু আমি বাসন্তী পোলাওয়ে ঘিটাই বেশি প্রেফার করি। তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে আমরা বাদবাকি ফোড়নগুলো দিয়ে নেব। এইভাবে কাজু কিশমিশগুলো ফুলে উঠলে আমরা ছেঁচে রেখে এরপরে আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এরপর আমরা ওই ঘিতেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে আমি দিচ্ছি তেজপাতা, দারচিনি, 3 থেকে 4টে লবঙ্গ এবং এলাচ। এগুলো দিয়ে দিয়ে আমি 1-2 মিনিট নাড়াচাড়া করব। আর তার আগে এই ফোড়নটা যখন নাড়বো বা কিশমিশ কাজুটা যখন ভেজাবো, তখন অবশ্যই যে জলের পরিমাণটা আমি দেখিয়েছিলাম সেই জলটাকে সামান্য গরম করে নিতে হবে, কারণ এরপরেই আমি নাড়াচাড়া করার পরেই চালটাকে এর মধ্যে ছেড়ে দেব। চালটা ভাজা ভাজা হয়ে গেলেই, ঝরঝরে বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ভাজা ভাজা হলেই কিন্তু আমাদের গরম জলটা তার সঙ্গে মেশাতে হবে। গরম মশলার একটা মিষ্টি গন্ধ মতন উঠলেই আমরা যে চালটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চালটা ঢালার পর চালটা কিন্তু 2 থেকে 3 মিনিট আমরা ওই ফোড়নের সাথে নাড়াচাড়া করব। চালটাকে ভালো করে ভাজতে হবে, না ভাজলে চালের যে ঝরঝরে ব্যাপারটা সেটা থাকবে না। সেই জন্য 2 থেকে 3 মিনিট মতন ভালো করে আঁচটাকে একদম কমিয়ে নেবেন, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে চালটাকে।
চালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আমাদের চালটা 2-3 মিনিট মতন হয়েও গেছে, চালটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা চালের যে জলটা দেখিয়েছিলাম, জলটা মেপে রেখেছিলাম, সেই জলটা সামান্য উষ্ণ করে নিয়েছি। এবার সেই জলটা চালের মধ্যে মিশিয়ে দিতে হবে। 2 বাটি চালে 4 বাটি জল নিয়েছিলাম, সেই জলটাকে পুরোটাই এর সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই চালটাকে জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। জল মেশানোর পরপর পুরো চালটাকে গুলিয়ে গুলিয়ে মিশিয়ে দিতে হবে। এরপর আমরা চালে স্বাদ মতন নুন, চিনি দিয়ে নেব। এরপর আমি স্বাদ মতন নুন, পরিমাণ মতন নুন এবং চিনি মিশিয়ে দেবো। মিষ্টিটা আমাদের বাড়িতে কেউই খুব একটা পছন্দ করে না, সেই কারণে চিনির পরিমাণ আমি স্বাদ মতন হাফ চামচ মতন চিনি দিয়েছি। পোলাওতে কেউ যদি সবজি ব্যবহার করতে চান তাহলেও আদা বাটা দিতে পারেন, কিন্তু এখানে কোনো সবজি আমি ব্যবহার করিনি, সেই কারণে আদা বাটা দিইনি। জাস্ট সিম্পলভাবে বাসন্তী পোলাও রান্না করছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো চাল সিদ্ধ হওয়ার জন্য, এবং চালটাকে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট রেখে দেবো। জলটা শুকিয়ে যাওয়ার পরে আমরা ভেজে রাখা কাজু কিশমিশগুলো চালের মধ্যে অ্যাড করে দেবো এবং তার সঙ্গে আমরা আরও 1 চামচ ঘিও এই সেদ্ধ হওয়া চালের সঙ্গে অ্যাড করে নেব। ঘিটা অনেকে যদি আবার কম খান তাহলে ঘিটা নাও দিতে পারেন, এটা অপশনাল। কিন্তু বাসন্তী রাইসে ঘিয়ের একটা মাখো মাখো গন্ধ থাকলে স্বাদটা অন্যরকমই দাঁড়ায়। এবার আমরা চালটা তুলে একটু দেখে নেব কেমন সেদ্ধ হয়েছে। চালটা ভালো ভালোই ভালো মানে নরম হয়ে গেছে, টিপলে একদম নরম লাগছে। এবারে চালটার সঙ্গে ঘি এবং ভেজে রাখা যে কাজু কিশমিশ আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
একটু একটু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, কিন্তু একটা জলসা জলসা যে ভাব সেটা এখনও কিছুমাত্র রয়ে গেছে। সেই কারণে আমরা ঘিটাকে আর কাজু কিশমিশটাকে, মনে রাখবেন, খুব হালকাভাবে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু এটা খিচুড়ির মতন ঘ্যাট হয়ে যেতে পারে। নাড়াচাড়া করে নেবার পর সার্ভ করতে আরও 10 মিনিট মতন যদি আপনারা রেখে দেন, তাহলে সেদ্ধ ব্যাপারটা বা জলসা ব্যাপারটা যদি থাকে সেটাও গ্যাসটাকে অফ করার সঙ্গে সঙ্গে সেটাও একেবারেই শুকনো হয়ে যাবে। সে কারণে আমিও চালটা জল থেকে শুকনো হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ, 5-6 মিনিটও হতে পারে, সেটা আপনাদের ইচ্ছে মতন ঢাকা দিয়ে সার্ভ করবার আগে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারেন। তারপরেই আপনার পোলাওটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে।
বাসন্তী পোলাও সার্ভ করার জন্য একেবারেই রেডি। আজকে আমার রবিবারের পাতে রইল কাসুরি মেথি দিয়ে ঝাল ঝাল আলুর দম আর বাসন্তী পোলাও। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর মাদার্স টিউশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন, আর like, share, subscribe my channel Mother's Tuition.